হ্যালো বন্ধুরা, skmisty চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। অনেক দিন ভিডিও দেওয়া হয় না, তো আজকে একটু সময় পেয়েছি বলে একটু ভিডিও বানিয়ে নিই। তো আমরা সবাই চলে এসেছি আজকে আর তোমাদের সাথে আড্ডা দিতেও। তো তোমার নাম বলো।
আমার নাম ঈশিতা নাড়ু।
আজকে কিন্তু প্রথম এদের সাথে আলাপ করাচ্ছি। এতদিন হয়তো ভিডিও দেখেছি, এ খুব ভালো ডান্স করে, আমাকে শেখায়ও, আমার খুব ভালো লাগে। আর এ কি করে? এ কিচ্ছু করে না, এ আমাদের ক্যামেরা ধরে দেয়। মানে এত সুন্দর ক্যামেরা ধরে, ক্যামেরা ধরার দিকে ফার্স্ট। আর এ খুব সুন্দর ডায়লগ বলতে পারে। তো আমরা আজকে আমাদের গ্রামটা ঘোরাতে চলে এসেছি। এই আমাদের গ্রামটা কেমন রে?
হেবি সুন্দর, খুব সুন্দর।
তোদের ভালো লাগে এই গ্রামে থাকতে?
হ্যাঁ হ্যাঁ।
আমার তো খুবই ভালো লাগে। আমি খুব কম দিন হয়েছে এখানে এসেছি, কিন্তু এত বেশি মানে এত সুন্দর। দেখো এখানে সব জল উঠে গেছে, অনেক সবজির ক্ষতি হচ্ছে। তোমরা ভাবছো যে সবজির এত দাম কেন, দেখো সব জল। আর এটা হচ্ছে এই ভেন্ডি গাছ, যেটা ঢেঁড়স। তো এত এত পরিমাণ জল আর বৃষ্টির জন্য সব সবজি গাছ মারা গিয়েছে, কলা গাছগুলোও ডুবে গেছে।
হ্যাঁ,
কিছুদিন পরে কলার দামও অনেক বেশি হয়ে যাবে।
সেটা কেমন উঠেছে,
তো বন্ধুরা আজকে আমাদের গ্রামটা দেখে তোমরা কমেন্টস করবে কেমন লাগছে। দেখো কদম পাতা, কদম ফুল হয়েছিল কিছুদিন আগেই তো।
সব ঝরে পড়ে গিয়ে পচে গেছে।
হ্যাঁ সত্যি, নালে দেখাতাম কত সুন্দর। এখানে পুরো কদম বাগান, আমরা এখানে ভিডিও করতে আসি, তো আমার খুবই ভালো লাগে। আর গ্রামের দৃশ্য দেখতে কাদেরই না ভালো লাগে। আমরা তো থাকি, আমাদের তো এতেই এত সুন্দর লাগে। আর তোমরা তো থাকো না, তোমরা দেখে অনুভব করো যে কেমন লাগে।
শহরে থাকো,
সবাই কি শহরে থাকে? অনেকে তো গ্রামেও থাকতে পারে। তিশা কিছু বলো। তিশা তুমি কিচ্ছু বলার নেই, ও পালিয়ে যাচ্ছে, ও শুধু।
কিছু বলার নেই। দেখো বন্ধুরা, এই এই কদম ফুলগুলো পচে গেছে, ওটাই
হ্যাঁ আমি কিছুক্ষণ আগেই এসে পা দিয়ে এত জোর স্লিপ খেয়েছি যেটা বলার মতো নয়।
পুকুরে পড়ে
তারপরে ঈশিতা তো পা দিয়ে দিয়েছে, তারপরে পিঁপড়েও কামড়ে দিয়েছে আমাদের। তো আমরা অনেকক্ষণই এসেছি ভিডিও বানাতে। এখন সন্ধে হব হব ভাব, সব পাখিরা বাসায় ফিরে যাচ্ছে, এবার আমরাও বাড়ি ফিরে যাব।
পাখিদের মতো উড়ে উড়ে
তো পাখিদের মতো আমাদেরও তো বাড়ি আছে, পাখিরা সবাই বাড়ি চলে গেছে। তো আবার একটা নতুন কোনো ব্লগে তোমাদের সাথে আমাদের দেখা হবে।
উড়ে উড়ে
আর এখন এত কাজের চাপ, আর তার সাথে এদের এত স্কুলের চাপ, পরীক্ষা সবে শেষ হয়ে উঠেছে।
পরিচয় হবে।
তো বলি চ একটু ভিডিও করে আসি, তখন ভিডিও করলো। তো ঠিক আছে, নাচ করলাম, গান করলাম, অনেক মজা করলাম।
নাচ করলাম, গল্প বললাম,
রাস্তার ধারে বসেও পড়েছিলাম, আবার শুয়ে পড়লেও মানে খুবই ভালো হতো। আরে প্রতিদিন ভিডিও বানাবো ভাবি, তারপরেই কোথা থেকে ঘুম পেয়ে যায়, আর ভিডিও বানানো হয় না। তো ঠিক আছে, টাটা, বাই বাই আজকের মতো। লাইক করো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ঠিক আছে।
কমেন্টে বলো।
আর যারা যারা দেখবে তারা কিন্তু ভালো করে দেখবে, বেশ বোরিং হবে না। Tata, bye.